প্রিয় মেগাস্টার, মানে আপনি কোনো দলের নন, আপনি সর্বমত নির্বিশেষে একজন জনমানুষের অভিনেতা। আপনি আমাদের সবার, আপনি হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, মানে আপনি প্রত্যেকটা ধর্মের, মুসলমান, আমাদের সবার। আপনি আওয়ামী লীগ, আপনি বিএনপির, আপনি জামাতের, আপনি এনসিপির, আপনি সবার। আপনি কোনো একজন কারোরই নন, এটা আমি তো জানি। আপনি যখন আমাদের সাথে 2.5 বছরের তো আসলে আমাদের সাথে আপনার এখানে আসলে ওঠা বসা, বাংলাদেশে গেলেও কথা, আমি সবসময় আপনার এই ধারণাগুলোকে আমি খুব রেসপেক্ট করি যে আমি সবার, হ্যাঁ, আমার ভালোবাসা সবার জন্য। আর কোনো একজন বড় কোনো স্টার বা যে স্টারই হোক না কেন, সে কখনো একই জায়গায় কেন্দ্রীভূত হতে পারে না, তাই তো? তো আমি বুঝতে পারছি এবং আপনাদেরকে বলছি যে এই যে অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেল বলছেন, অ্যাডমিন প্যানেলের কোনো ব্যাপার না, ঠিক আছে? এখানে আপনারা জানেন তিনি কার সংস্পর্শে আছেন। ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। তো এখানে আমি আছি তো, উপস্থিত আছি তো, এবং তাদের আষ্টে পৃষ্ঠে এখন যে মানুষটা আছে সে আমার খুবই কাছের একজন ভাই, তো আমি তো শুনতে পারি সবটা, তাই না? তো যার কারণে বায়াসড হয়ে, প্রভাবিত হয়ে তিনি এই যে একটা পোস্ট করে বসলেন, একটা মানে খুব বিচার বিবেচনা বা কোনো কিছু করে বা না করে একটা পোস্ট করে বসলেন, এই যার মানে বায়াসড হয়ে একটা ভুল বা ঠিক কি সিদ্ধান্ত উনি নিলেন, এটা দায়ভারটা কিন্তু উক্ত মানুষটিকে নিতে হবে। আমি নাম বলছি না, কারণ আমি আর এই নামটা মুখে নিতে চাই না। উক্ত মানুষটিকে আসলে নিতে হবে। কোনোদিন প্রকাশ্যে আসুক না আসুক, উক্ত মানুষটি যদি লাইভটা দেখে, তিনি কিন্তু ভালো করে জানেন যে তিনি কত বড় ক্ষতি করছেন একের পর এক শাকিব খানের, কত বড় বড় ক্ষতি করছেন, যার পিছনে ওই মানুষটি একটা বিরাট ভূমিকা পালন করছে। কি করে হতে পারে? আর শাকিব খান, আপনি নিজেও কোনো ছোট একটা মানুষ নন, প্লিজ আপনি মানে খুবই মানে কনসিয়াসলি নিজের ডিসিশনগুলো নিন, একদম কনসিয়াসলি নিন প্লিজ। আপনাকে এরকম অসম্মানিত দেখতে বিশ্বাস করুন ভালো লাগে না, আপনার কোনো ভক্তের ভালো লাগে না। আপনার সিনেমা যারা এক দুইবার দেখেছে তাদেরও আমার মনে হয় না বোধ করি ভালো লাগছে। সো আপনি নিজেকে এতটা অসম্মানিত হতে দেবেন না, কারোর বুদ্ধিতে না। এখানে অনেকেই জিয়া, কোনাল থেকে শুরু করে অনেকের নাম নিচ্ছেন, আপনারাও জানেন, আমিও জানি যে কারা কি রোলে আসলে থাকে। কিন্তু এইখানটাতে দাঁড়িয়ে তার অ্যাডমিন প্যানেলের মানে আন্দাজে আপনারা মন গড়া গালাগালি করবেন না। নাহিয়ান ইমন থেকে শুরু করে এদেরকে গালাগালি কোনো লাভ নেই, ঠিক আছে? যা হচ্ছে এখান থেকে বসে হচ্ছে, তাকে বায়াসড করে, প্রভাবিত করে, বিভিন্ন কিছু বুঝিয়ে পরিস্থিতির নিজের দিকে নেয়ার জন্য বাকি সব কিছুর আলোচনা বন্ধ করার, মানে এই যে ব্যাপারগুলো, তো এগুলোর বলির পাঠা শাকিব খান কেন? এগুলোর ব্যাপারটা শাকিব খান কেন? আপনি নিজে আপনার ওয়ালে কেন কখনো পোস্ট করেন না? কিছুই তো করেন না। কিন্তু শাকিব খান সবকিছুর মধ্যে একটা ইয়ে হয়ে থেকে যায়, গালাগালি তিনি খায়, যা কিছু হয়, আত্মসম্মান বিসর্জন সবটাই তার ঘাড়ের উপর দিয়ে।
তো অন্যের তো আসলে দোষ দিয়ে লাভ নেই। আপনি শাকিব ভাই নিজে একটু কনসিয়াসলি ডিসিশনগুলো নিন। আপনি আমাদের সবার ভালোবাসার মানুষ, আপনি সবার সম্মানের মানুষ, আপনাকে সেই সম্মানের জায়গাটাতে আমরা দেখতে চাই। এতটা অসম্মানিত আমরা সত্যি দেখতে চাই না। আমাদের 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 প্রচন্ড কষ্ট হচ্ছে। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় তারকা, তিনি বাংলাদেশকে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করেন, তিনি বাংলাদেশের জন্য একটা সম্পদ। এই যে তিনটা আমি সেন্টেন্স বললাম, এগুলো একটাকেও আপনি, আমি, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। মানুষটা হাইলাইটেড, যে মানুষটাকে ঘিরে মানে পুরো বহির্বিশ্বের যে জায়গাগুলোতে শাকিব খানকে চেনে, যে দেশগুলোকে চেনে, তাই না, দেশগুলোতে চেনে, সেই প্রত্যেকটা দেশ কি দেখছে? একটা দেশ একটা পোস্টকে কেন্দ্র করে সেই দেশের লিভিং লেজেন্ড তাকে সম্মান দিতে পারে না। এর চেয়ে ব্যর্থতা, এর চেয়ে মানে কি বলবো অমানবিকতা আর কোথাও হয়? হ্যাঁ, এটা কি? মানে পুরো বাংলাদেশে একটা মব জাস্টিস আসলে, বিমানবন্দরে আসলে আমরা দেখে নেব, মানে এটা কি? কেউ কারোর কিছু বলতে পারবে না, কিছুই মানে এরকম কোনো কিছু করা যাবে না। এটা কেমন কথা বলুন তো? আপনারা যারা মানে একদমই আমি বলবো একটু একটু আপনাদের মানবিকতা আছে, সেন্স থেকে একটা কথা বলুন তো, এই যে ভিডিওগুলো ঘোরাফেরা করছে, যে ইয়ে করা হচ্ছে, স্ল্যাপ করা হচ্ছে শাকিব খানের ছবিতে, মানে এটা কি দেখে আপনাদের একজন বাঙালি হিসেবে ভালো লাগছে? খুব ভালো লাগছে? আপনি শাকিব খানকে হেট করেন, কিন্তু তবুও কি ভালো লাগছে? আমার মনে হয় না কোনো কোনো সেন্সিবল মানুষের ভালো লাগার কথা, ভিডিওগুলো নেয়ার কথা। এতটা অসম্মান কিভাবে ভাই? আমি যারা সাকিবিয়ান নন, যারা সাকিব মানে ভক্ত নন, জাস্ট সাধারণ দর্শক, অনেকেই দেখছেন এই লাইভটা, আমি জানি। আমি আপনাদের কাছে আসলে সত্যি জানতে চাই, কোনো ভুল ত্রুটি হলে আমাকে আপনারা কমেন্টে জানাবেন। মানে ওনার যদি আমি, আপনারা যারা জানেন না, আমিও অনেকটা জানি না, বাট আমি তো জানার চেষ্টা করছি, প্রতি মুহূর্তে শেখার চেষ্টা করছি, সেখান থেকে বলছি কথাগুলো, যে 2007-8 থেকে শুরু করে টিল মানে 2024 পর্যন্ত যখন গণ অভ্যুত্থান হলো, এই যে এতগুলো বছরের পরিক্রমা, এই এতগুলো বছরে রেজিমি শেখ হাসিনা সরকার তো ছিল, তাই না? আওয়ামী লীগ সরকার ছিল। তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ই মেগাস্টার শাকিব খানের সাথে কি কি ঘটনা হয়েছে আপনারা জানেন? আপনাদের বিন্দু পরিমাণ ধারণা আছে কি? এই মানুষটা কোনো দলের কিন্তু কোনো কর্মী না, কোনো দলের সার্টিফাইড কেউই না। তাকে যখন একটা টাইমে ফেরদৌস যখন নির্বাচন করলো, ওই সময় কিন্তু শাকিব খানকে বলা হয়েছিল যে আপনি নমিনেশন নিন। তিনি টেকনিক্যালি জিনিসটাকে এড়িয়ে গেছেন, কারণ তিনি কোনো দলের কোনো সংঘের হতে চান না, তিনি তো সবার, তাই না? তিনি সবার। হ্যাঁ, আমি শাকিব খানের বিষয়েও আসবো, বাট এই কথাগুলো আমি বলতে চাই।
একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, অবশ্যই একজন শাকিব ভক্ত হয়ে বলতে চাই, শাকিবের শুভাকাঙ্ক্ষী হয়ে বলতে চাই যে এই মানুষটা কোনোভাবেই কখনোই কোনো রেজিমের মধ্যে ছিল না। 2007-8-এর দিকে আপনারা 17-18 যদি দেখেন যে এই পুরো টাইমটা জুড়ে আপনার শিল্পী সমিতির যে নির্বাচন, একজন অরাজনৈতিক একটা মানুষ হিসেবে তিনি নির্বাচনে জয়ী হয়েছিলেন শিল্পী সমিতির, একদম অরাজনৈতিক। এবং সেখান থেকে তার উপর হামলা, তাকে তার পদচ্যুত করা, এই সবটাই কিন্তু শেখ হাসিনার আমলেই হয়েছিল। আওয়ামী লীগের সরকারের ক্ষমতাসীন দলের কেন্দ্র করে সেই লোকগুলো কিন্তু এই ফায়দাটা লুটেছিল। সেই সময়কার জায়েদ খান, তারপর হচ্ছে কি যেন নাম ওনার, ফেরদৌস, রিয়াজ থেকে শুরু করে ওই সংঘের সবাই এই সুযোগটা নিয়েছিল। তো শাকিব খান যদি এই দলের এত প্রেমী হয়ে থাকতো তাহলে তো সেই সুবিধা সব শাকিব খান পেত, অন্যরা তো পেত না। এরপর তিনি যখন যৌথ সিনেমার প্রযোজনা করতে গেলেন, সেখানটাতেও একের পর এক বাধা, তার সিনেমা এখানে পরিবেশন করতে দেওয়া হবে না, সবকিছু মানে উল্টো আইন এসে গেল, সব বন্ধ হয়ে গেল, তিনি কোনোভাবে সিনেমা করতে পারবে না, বাধ্য হয়ে তাকে বাংলাদেশে আবারও সেই বস্তা পচা পরিচালক ওদের সাথে সিনেমা করতে হলো। তো তখনও তো চাইলে শাকিব খান এই যে আপনারা যে বলছেন যে এটার দোসর ওটার দোসর, এগুলো ইউজ করতে পারতো। অন্য সবাইকে তো আমরা দেখেছি করতে, তাই না? চঞ্চল চৌধুরী থেকে শুরু করে বলুন আরো যারা আছে একদম প্রমিনেন্ট, যারা প্লট নিয়েছে, কত কিছু করেছে, এক একজন উপস্থাপক জয়ের মতো, মানে এভরি ওয়ান, তারা সবাই এটার ফ্যাসিলিটি নিয়েছে এই দলের। একমাত্র শাকিব খান যে তার কোনো কিছুর মধ্যে কখনো এই দলের কোনো রকম কোনো ফ্যাসিলিটি পায়নি, বরঞ্চ এই দল সরকারি অবস্থায় থাকাকালীন সময়ে তার সিনেমা মানে এখানে শুটিং করতে দেওয়া যাবে না, এখানে এই নিয়ম, ওখানে ওই নিয়ম, সেন্সর বোর্ডে আটকানো, যাবতীয় যা হ্যাসেল আছে এই লোকটার সাথে সমস্ত কিছু করা হয়েছে। কোথায় তিনি তো একটা বারের জন্য কোনো সুবিধা পাননি, আমরা তো অন্তত দেখিনি, দর্শকও আমার মনে হয় না দেখেছে এটা। দেখেছে কি? একের পর এক সবাই কিন্তু তার কাছ থেকেই সুবিধা নিয়ে গেছে, যতটুকু পেরেছে নিয়ে গেছে, তিনি কারো কাছ থেকে নিতে পারেননি। তো আমরা কি সব ভুলে যাব এই একটা পোস্টের জন্য? ভাই, একটা মানুষকে যে একটা দোসর ট্যাগলাইন দিয়ে দিচ্ছেন, সব ভুলে যাবেন তাই বলে? এই কেমন বাংলাদেশের বিচার আপনাদের? যারা এত বড় বড় কথা বলছেন, বাতেলা ছাড়ছেন, বাংলাদেশকে আপনারা এত ভালোবাসেন, এত সম্মান করেন বাংলাদেশকে, ইলিয়াস ভাই, তো সেই মানুষ আপনি একটা দেশের একজন মানে সবচেয়ে বড় তারকাকে এরকম অসম্মান করতে আপনাদের একবার বাঁধলো না? এরকম একটা স্ট্যাটাস, একটা চিপ স্ট্যাটাস দিতে আপনার বাঁধলো না? এরকম মিথ্যাচার করতে আপনার বাঁধলো না ইলিয়াস ভাই?
এ কেমন কথা? আপনি অনেক বেশি রাজনৈতিক পোস্ট করেন, যে পোস্টগুলো অনেক সময় দেখা যায় অনেক রকম ভ্যালিড রিজন থাকে, আমরা কিন্তু সবাই দেখি, তাই না বলুন? কিন্তু সেই আপনি পোস্টের মধ্যে শুধু একটা মানুষের উপর রাগ থেকে ভালো বাংলাদেশকে সম্মান করার সূত্রে আপনি আরেকজনকে অসম্মান করে বসলেন। আপনি কি লিখলেন? তিনি টাকা দিয়ে সিনেমা লোকজন নেন। আপনি সত্যি জেনে বুঝে লিখেছেন তো, নাকি অন্য কেউ টাইপ টাইপ করে দিল আপনাকে? মেগাস্টারের পেছনে তার ভক্তকুল টাকা ইনভেস্ট করে, তার সমস্ত ভক্ত টাকা ইনভেস্ট করে, ভালোবেসে করে, নিজেরা টি শার্ট বিলি করে, নিজেরা লিফলেট বিলি করে, নিজেরা সবকিছু করে। শাকিব খান কোনো কিছু দেন না, তার দরকার পড়ে না। তিনি তার কাজ দিয়ে তার আজকের এই জায়গাটা তৈরি করেছেন। ইলিয়াস ভাই, আপনি চাইলে সমালোচনা করতেই পারেন, আপনারা নতুন বাংলাদেশ গড়েছেন, সমালোচনা আপনারা করতেই পারেন, তাই বলে একদম মিথ্যাচার করে সমালোচনা, এটা তো সমালোচনার মধ্যে তখন পড়ে না ভাই। আপনি ইচ্ছা করে তাকে কোণঠাসা করতে চাচ্ছেন, একটা মব ক্রিয়েট হবে এরকম একটা কোনো পায়তারা আছে, এখান থেকে আপনারা এটা করছেন কেন? বহির্বিশ্বে কি বাংলাদেশের সম্মান খুব থাকছে? একটা দেশের লিভিং লেজেন্ড, একটা দেশের সবচেয়ে বড় তারকাকে আপনারা এমন একটা পোস্টারের মধ্যে ছবি দিয়ে সেখানে আপনারা মানে স্ল্যাপ করাচ্ছেন, এটা কোনো কথার মধ্যে পড়তে পারে? কাজের মধ্যে? একটা পোস্ট তিনি দিয়েছেন, অথচ যাদের নাম বললাম, নুসরাত ফারিয়া থেকে শুরু করে খুব প্রমিনেন্ট যারা দোসর ছিল, হাজারো কিছুর মধ্যে ছিল, তারা নেই, তাদের কোনো ব্যাপার নেই। আরেকটা কথা বলি, এই জুলাই অভ্যুত্থানের আগে যখন শেখ হাসিনা দেশে ছিলেন, সেই সময়টাতে আপনারা কি দেখেছেন না যে মানে সমস্ত সেলিব্রিটিদেরকে নিয়ে এসে একটা জায়গায় জমায়েত করে তারা বিভিন্ন ভাষণ দিচ্ছিল? সে জমায়েতটা কারা করিয়েছে? কই সেখান থেকে তো টান দিতে পারছেন না। শুধুমাত্র যে নীরব, যে আসলে জানেন কিছুর মধ্যে ঢুকবে না, ওই চুপচাপই থাকবে, ওই মানুষটাকেই পেয়ে বসলেন। এ কেমন বাংলাদেশের বিচার? এরকম বিচারকে আমি ধিক্কার জানাই। এরকম বিচারকে, এরকম মানে এত অমানবিক আচরণকে আমি ধিক্কার জানাই। এটা হতে পারে না। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে এই যে আজকে শাকিব খানকে এরকম ভাবে সম্মানহানি করা হচ্ছে, এগুলো দেখে নিশ্চয়ই মানে এই অঙ্গনের, এই বিনোদন অঙ্গনের অনেকের ভালো লাগছে, মুখ টিপে হাসছে, তাই না, যে এই অসম্মানিত হলো, ব্যাপারটা খুব ভালো, এরকম মনে হচ্ছে। দিন কিন্তু শেষ হয়ে যায় না, হ্যাঁ, দিন আপনাদেরও আসবে। যারা মনে মনে এই যে সুন্দর একটা ঢোক গিলছেন, তো আপনাদেরও সময় আসবে। আর এই সময়টা একটা প্রোডাকশন হাউস এখন ওত পেতে থাকবে যে আমি সবকিছু সমাধান করে দিচ্ছি, তারপর শাকিব খানের মাথার উপর কিভাবে কাঁঠালটা ভেঙে খাওয়া যায় ওই পায়তারার মধ্যে এখন থাকবে, আরেকটা বাহিনী তারা ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে। তো এই সব কিছু হতোই না যদি আসলে সঙ্গদোষে লোহাটা না ভাসতো, যদি শাকিব খান কনসাস মাইন্ডে কারোর কাছে প্রভাবিত হয়ে না, বায়াসড হয়ে না, যদি তিনি তার লাইফের প্রত্যেকটা ডিসিশন সঠিকভাবে নিজের মাথা থেকে নিতেন, নিজের বুদ্ধি থেকে নিতেন, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করে নিতেন, এগুলো কিছু ঘটতো না। কারণ তারপরেও দিন শেষে তিনি আমাদের সম্পদ, তিনি আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, আমাদের কাছের মানুষ। পরিবারের পর যদি আসলে পারিবারিক কোনো সম্পর্ক কারোর সাথে কারো থাকে, আমার মনে হয় সেটা শাকিব খানের সাথে তার ভক্তদের আছে। তো সেখান থেকে তার এই জিনিসগুলো ভালো লাগছে না, প্রচন্ড খারাপ লাগছে, প্রচন্ড।